তো এই তো মা আবার আমি চলে যাব, তো ভাই আসছে, তো এই যে এগুলি দিয়ে পাঠাইছে মা। এখানে সুজির হালুয়া, পোলাও, গরু মাংসের তরকারি, এখানে দেশি মুরগির ভুনা, আর এটা মার বাসা থেকে হালুয়া দুটি আর কি দিয়ে পাঠাইছে, সুজি উটের হালুয়া। আর এই তো ভাই এগুলি আমারে দিছে মিষ্টি, আর এই তো রুটি। তো রুটিটা খুলবো, দেখবো এখন কেমন হয়েছে রুটিটা। তো আমার যখন বিয়ে হয়েছিল তখন আর কি, যখন যতদিন বাবা বেঁচে ছিল তো বাবাই নিয়ে আসতো, বড় ভাইও আসতো। তো এই ভাই আর কি বিদেশ যাওয়ার পর এই ভাই প্রথম শবে বরাত করতেছে বাংলাদেশে। তো এই তো রুটিটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম কড়া ভাজা। তো এখন এখান থেকে একটু একটু কেটে আমার ননদকে একটু দিব, আর আশেপাশের লোকদেরকে একটু কেটে কেটে দিয়ে নিব, আর মিষ্টি দিয়ে দিব সাথে। তো এগুলো বিলিয়ে আমি এখন আবার বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। মনে হচ্ছে জন্মদিনের কেক কাটছি, বিশাল এক বড় কেক। তো এই তো এরকম পিস পিস কেটে নিছি আমি, তো এখন দিয়ে দিব।